ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, আমি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিই তখন পাকিস্তানকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছিলাম, কিন্তু পাকিস্তান অগ্রাহ্য করেছে সেই ব্যাপারে। আমাদের তো একটাই উদ্দেশ্য ছিল, পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সঙ্গে সবসময়ের জন্য ভালো সম্পর্ক রেখে আমরা চলতে চাই, কিন্তু পাকিস্তান সে কথা মানতেই চায় না, বরং ক্রমাগতভাবে ছায়াযুদ্ধ চালিয়ে যায় এবং উগ্রপন্থীদের ভীষণভাবে সাহায্য করে। ইসলামাবাদ সম্পর্কে এমনটাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে এটাও জানিয়েছেন, সন্ত্রাসবাদকে মদদ দিয়ে চলেছে পাকিস্তান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এও জানান, ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মেরামতি করার চেষ্টা বহু করেছি, যাতে নতুনভাবে সম্পর্ক তৈরি করা যায়, কিন্তু শান্তি ফেরানোর চেষ্টা আমি করলে কি হবে? অপর প্রান্ত থেকে বিরোধিতা এবং বিশ্বাসঘাতকতাই মিলেছে, জানিয়েছেন নরেন্দ্র মোদী। তবে প্রধানমন্ত্রীর বিশ্বাস, পাকিস্তানের আমজনতা শান্তির পক্ষেই থাকতে চায়। দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা শান্তির পথ বেছে নেবে। আমি বিশ্বাস করি পাকিস্তানের সাধারণ মানুষও তাই চায়। তারাও এই বিবাদ এবং অস্থিরতার মধ্যে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছেন। আমি নিশ্চিত অবিরাম চলতে থাকা এই সন্ত্রাসে তারা কেউই সুখী নয়, যেখানে অসংখ্য মানুষ প্রাণ হারাচ্ছেন, এমনকি নিরীহ শিশুরাও বাদ যাচ্ছে না। নরেন্দ্র মোদী আরও জানান, ইসলামাবাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মসৃণ করতে তার প্রথম উদ্যোগ ছিল শপথ গ্রহণ অনুষ্ঠানের সময়। ওই সময় তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায়, এটি ছিল সদিচ্ছার একটি ইঙ্গিত। শান্তি ফেরানোর চেষ্টা করলেও ভারত আশাপ্রদ কোনো ফল পায়নি, বরং বিশ্বাসঘাতকতা ও সন্ত্রাসবাদীদের ভারতে ঢুকিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করেছে। আবার পাকিস্তানি সেনার কনভয়ে হামলা। কোয়েটা থেকে তাফতান যাচ্ছিল সেনাবাহিনীর কনভয়, সেই কনভয় লক্ষ্য করেই হামলা হয়েছে। হামলার দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মি। তাদের দাবি, 90 জন পাকিস্তানি সেনা জওয়ান নিহত হয়েছে। যদিও পাকিস্তানি সেনার তরফে জানানো হয়েছে, হামলায় কমপক্ষে 7 জন মারা গিয়েছেন, আহত হয়েছেন 21 জন। পাকিস্তান সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, কোয়েটা থেকে তাফতান যাওয়ার পথে আমাদের জওয়ানের গাড়ির কনভয়ে হামলা হয়েছে। কনভয়ে ছিল 7টি বাস ও 2টি চার চাকার গাড়ি। তারা আরও জানিয়েছে, আমাদের একটি বাসে একটি বিস্ফোরক বোঝাই গাড়ি ধাক্কা মারে, সম্ভবত আত্মঘাতী হামলা করা হয়েছে এবং আরও একটি গাড়িকে লক্ষ্য করে গ্রেনেড ছোড়া হয়েছে। সেনা হেলিকপ্টার ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে এসেছে। হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। হামলার সামান্য কিছু পরে বিবৃতি দিয়ে স্বীকার করেছে বালোচ বিদ্রোহীরা। তারা আরও বলেছেন, কিছুক্ষণ আগেই নোস্কির আরসিডি জাতীয় সড়কে রাকসান কারখানার কাছে পাকিস্তানি সেনার কনভয় লক্ষ্য করে আত্মঘাতী হামলা চালিয়েছে বালুচ লিবারেশন আর্মির ফিদায়ে বিভাগ মসজিদ ব্রিগেড। কনভয়ে 7টি বাস ছিল, তার মধ্যে একটি বাস পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। বালুচ বিদ্রোহীদের দাবি, হামলার পরে আরও একটি বাসকে ঘিরে ধরেন তারা, তারপর মেরে ফেলেন বাসে থাকা সমস্ত জওয়ানদের। 90 জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন Baloch army brigade. Baloch liberation আর্মির তরফ থেকে জানিয়েছে, আমাদের ওপর পাকিস্তানি সেনারা যে অত্যাচার করছে তাতে এমনিতে মরব, অমনিতেও মরব, কিন্তু স্বাধীনতার লড়াই লড়েই তবেই মরব। বালুচে পুরুষ মানুষ দেখলেই ওরা মেরে ফেলছে। আমরা আর পাকিস্তানের অধীনস্থ থাকব না, আমরা আলাদাভাবে রাষ্ট্র চাই। যতদিন পর্যন্ত স্বাধীনতা না পাবো ততদিন পর্যন্ত পাকিস্তানের ওপরে আমরা এইরকমভাবেই অতর্কিতেই অ্যাটাক করব। খবর বাংলা দর্শনের পক্ষ থেকে আপনাকে একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। গভীর রাতে পাকিস্তানে লস্কর জঙ্গি নেতা খুনের পর থেকেই একটি প্রশ্ন জোরালো হতে চলেছে, কাতালের সর্বক্ষণের সঙ্গী দেহরক্ষীরা রাতেও তারা কাতালের সঙ্গেই ছিলেন বলে সূত্রের খবর। এই জঙ্গি নেতাকে পাক সেনারা সর্বক্ষণের জন্যই নিরাপত্তা দিত। যেখানেই যেতেন নিরাপত্তার ঘেরাটোপে থাকতেন কাতাল। পাক সংবাদ সূত্রের খবর, রাতে নিজের নিরাপত্তারক্ষী নিয়ে ঝিলম এলাকায় গিয়েছিলেন কাতাল। তার সঙ্গে ছিল লস্করের কয়েকজন জঙ্গি। এছাড়াও কয়েকজন সিভিল ড্রেসে তার ছায়াসঙ্গী হিসাবে ছিলেন পাক কর্মী। কড়া নিরাপত্তার ঘেরাটোপে থেকেও কিভাবে খুন হয়ে গেলেন লস্কর নেতা কাতাল, সন্দেহ বাড়ছে এখান থেকেই। তাহলে কি অন্তর্ঘাতের শিকার হয়ে গেলেন কাতাল? 20 রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে গেল আততায়ীরা। নিরাপত্তার ঘেরাটোপে থেকেও এই হামলা আটকানো গেল না কেন? এই প্রশ্ন উঠতে চলেছে বারবার। পুলিশ সূত্রের খবর, এটি পরিকল্পিত খুন। সন্দেহ করা হচ্ছে কাতালের গতিবিধি আগাম খবর ছিল হামলাকারীদের কাছে। ঘটনাচক্রে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর ঘনিষ্ঠ মদতদাতা মুফতি শাহ মীরকে গুলি করে হত্যা করা হয়েছিল কয়েকদিন আগে। মীরের মৃত্যুর পরই জল্পনা শুরু হয়, তাহলে কি বন্ধুর হাতেই খুন হতে হলো বন্ধুকে? মীর হত্যার নেপথ্যে কি আইএসআই এর হাত রয়েছে? এই সন্দেহ পাকিস্তানে ইতিমধ্যে জোরালো হতে চলেছে। স্থানীয়ভাবে জানা যাচ্ছে, আইএসআই এর ঘনিষ্ঠ হলেও সম্প্রতি মীরের সঙ্গে পাক গুপ্ত সংস্থার দূরত্ব ক্রমান্বয়ে বাড়ছিল। ঘটনাচক্রে এই দলের দুই সদস্য রহস্যজনকভাবে মৃত্যু হয়। সেক্ষেত্রে হামলাকারীরা বাইকে করে এসেছিলেন এবং খুব কাছ থেকে গুলি করেন। যদিও পুলিশ এই তিনটি ঘটনাকেই সুপরিকল্পিতভাবে হত্যা বলেই দাবি করেছে। বালুচিস্তান লিবারেশন আর্মি এবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশকে নিশানা বানাচ্ছে, হুঁশিয়ারি দিল জঙ্গি সংগঠন তেহরিকি এ তালিবান পাকিস্তান। বালুচিস্তানের বোলানে বালোচ বিদ্রোহীদের হাতে জাফর এক্সপ্রেসের অপহরণের ঘটনার পরপরই টিটিপির এই হুঁশিয়ারি পাক সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছে। পাকিস্তানের অনেকেই তা মনে করছেন। একটি সূত্রের খবর, পাক সেনাদের ওপর আত্মঘাতী হামলা চালাবার চেষ্টা করছে টিটিপি। একটি বিবৃতি জারি করেছে টিটিপি। সেখানে বলা হয়েছে, এই অভিযানে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সমেত প্রশিক্ষিত সদস্য থাকবে। গেরিলা যুদ্ধ এবং আত্মঘাতী হামলার জন্য এই সদস্যদের প্রস্তুত করা হচ্ছে। দুদিন আগেই পাঞ্জাব প্রদেশের অভিযান চালিয়ে টিটিপির দুই সদস্যকে গ্রেপ্তার করে পাকিস্তান সেনা। আত্মঘাতীর পরিকল্পনা করছিল তারা, এমনই মনে করছে পাক সেনা। দুদিন আগে বালুচ বিদ্রোহীরা পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন। বালুচ বিদ্রোহীরা বলেছে, বালুচিস্তানের কোনো সাধারণ মানুষের ওপর পাক সেনারা যদি কোনো রকম হামলা করে, তাহলে এর পরের নিশানা ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি ও লাহোর। বালুচ বিদ্রোহীদের হুঁশিয়ারির কয়েক ঘন্টার মধ্যে টিটিপি এবার পাঞ্জাব প্রদেশকে নিশানা বানানোর হুঁশিয়ারি দিল। পাকিস্তান এবার বুঝে উঠতে পারছে না কোন দিক সামলাবে। পাকিস্তানের অন্দরেও চলছে এক বিরাট সমস্যা। জিনিসপত্রের দাম যেভাবে আকাশ ছোঁয়া হয়েছে, তাতে পাকিস্তানের অন্দরে সাধারণ মানুষদের একটা চাপা ক্ষোভ তৈরি হয়েছে। সেই কারণে পাকিস্তানের প্রশাসন ঘর সামলাবে না বাহির সামলাবে সেটা বুঝে উঠতে পারছে না।